তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন news অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।
নমস্কার, news অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ আরামবাগ থেকে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন প্রধানমন্ত্রী। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার আগে আজ থেকেই বাংলায় ভোট প্রচার শুরু করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুদিনের বঙ্গ সফরে রাজ্যে প্রধানমন্ত্রী এদিন আরামবাগের সভা প্রধানমন্ত্রীর কর্মসূচি সেরে কলকাতায় ফিরবেন তিনি। প্রত্যাশিতভাবেই বাংলায় এসে সন্দেশখালি কাণ্ড নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়েও প্রশ্ন তুললেন তিনি। শেখ শাহজাহানের নাম না করে প্রধানমন্ত্রীর ইঙ্গিতপূর্ণ মন্তব্য, তৃণমূলের রাজত্বে তৃণমূলের এই অপরাধী নেতা 2 মাস ধরে পালিয়ে বেড়ালেন, কেউ না কেউ তো তাকে সাহায্য করেছেন, এমনই মন্তব্য করলেন প্রধানমন্ত্রী।
संदेश खाली में बहनों बेटियों के साथ दुस्साहस की सारी हदें पार कर दी। जब संदेश खाली की बहनों ने अपनी आवाज बुलंद की, ममता दीदी से मदद मांगी, उन्हें बदले में क्या मिला? मुख्यमंत्री दीदी ने, बंगाल सरकार ने टीएमसी के नेता को बचाने के लिए जो भी कर सकते थे पूरी शक्ति लगा दी। बीजेपी के दबाव में इन सारे नेताओं ने रात दिन लड़ाई लड़ी, माताओं बहनों के सम्मान के लिए लड़ाई लड़ी, लाठियां खाई, मुसीबतें झेली। बीजेपी के दबाव में आखिरकार कल बंगाल पुलिस ने आपकी ताकत के सामने झुक करके उस आरोपी को गिरफ्तार करना पड़ा। टीएमसी के राज में टीएमसी का ये अपराधी नेता करीब करीब 2 महीने तक फरार रहा। कोई तो होगा ना जो उनको बचाता होगा।
क्या ऐसी टीएमसी को माफ करेंगे? ऐसी टीएमसी को माफ करेंगे? क्या माताओं बहनों के साथ जो हुआ है उसका बदला लेंगे कि नहीं लेंगे? लेंगे कि नहीं लेंगे? हर चोट का जवाब वोट से देना है।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর। 11 বছরের পথ চলা শুরু আমাদের নিউজ অল ইন্ডিয়ার। 15ই আগস্ট 2023 থেকে নতুন সাজে নতুন রূপে নিউজ অল ইন্ডিয়া। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কৌস্তভ বাগচির কংগ্রেস থেকে ইস্তফার পরেই বিজেপিতে যোগ দিলেন কৌস্তভ বাগচি। বিজেপিতে যোগ দিলেন কৌস্তভ বাগচি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেন কৌস্তভ বাগচি। বিজেপির পতাকা হাতে দিয়ে তাকে স্বাগত জানালেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়। লোকসভা ভোটে টিকিট পাওয়া নিয়ে সংশয়ের সুর শোনা গেল তার গলায়।
যে আমার সাংসদের 15 বছর সম্পূর্ণ হতে চলল, এরপর কি হবে আমি জানি না, দল কাকে মনোনয়ন দেবে, যদি আমায় দেয় আমি জিততে পারবো কিনা, এগুলো সবই অনিশ্চয়তা। কিন্তু আমি সবসময় মনে করি যে আমরা যা করি সেটা যাতে মানুষ মনে রাখে। রবীন্দ্রনাথের ভাষায়, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই পথে, কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করব খেলা এই আমি, কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সন্দেশখালীর মহিলাদের দুর্দশায় কাঁদছে রামমোহন রায়ের আত্মা। আরামবাগ থেকে তোপ প্রধানমন্ত্রীর।
आज पूरा देश देख रहा है, मां, माटी, मानुष, ये इसके ढोल पिटने वाली टीएमसी ने संदेश खाली की बहनों के साथ जो किया है वो देखकर पूरा देश दुखी है, आक्रोशित है। और मैं कह सकता हूं कि राजा राम मोहन राय की आत्मा आज जहां भी होगी, इन लोगों के इन कारनामों के लेकर के अत्यंत दुखी हुई होगी, क्योंकि इन्होंने संदेश खाली में जो किया, राजा राम मोहन राय उनकी आत्मा आज रोती होगी।
ক্লাস চলাকালীন কলকাতার নামী স্কুলে দাউ দাউ করে জ্বলল আগুন।
শহর কলকাতার তারাতলায় লি মেমোরিয়াল গার্লস স্কুলে তিন তলায় আগুন। স্কুল চলাকালীন হঠাৎই স্কুলের হোস্টেলে আগুন লেগে যায়। তীব্র আতঙ্কে দৌড়োদৌড়ি পড়ে যায় স্কুল জুড়ে। তড়িঘড়ি ছাত্রীদের স্কুল থেকে বের করা হয়, দ্রুত খালি করে দেওয়া হয় গোটা হোস্টেল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 3টি ইঞ্জিন। কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আগামী বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 3রা মার্চ থেকে।
আগামী বছর 3রা মার্চ সোমবার থেকে শুরু হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, চলবে 18ই মার্চ পর্যন্ত। চলতি বছরের থেকে 15 মিনিট পিছিয়ে পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে, অর্থাৎ পুরনো সময়ই ফিরল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন হবে প্রথম ভাষার পরীক্ষা 4 এবং 5ই মার্চ যথাক্রমে ভিত্তিমূলক বিষয় এবং দ্বিতীয় ভাষার পরীক্ষার সূচি নির্ধারিত হয়েছে।
এবার সন্দেশখালীর আঁচ দিল্লিতেও।
সন্দেশখালীর ঘটনার আঁচ এবার রাজধানীতেও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তফার দাবিতে দিল্লির বঙ্গভবন অভিযান বিজেপি কর্মীদের। পুলিশি ব্যারিকেড টপকে এগোনোর চেষ্টা করে বিজেপির মিছিল, বাধা দেয় পুলিশ, শুরু হয় ধস্তাধস্তি। এই ঘটনাকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়িয়েছে দিল্লিতে।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।
গাড়ি চালানো শিখতে চান?
দীর্ঘ 24 বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে। ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। যোগী রাজ্যে দুই কিশোরীকে গণধর্ষণ, গাছ থেকে উদ্ধার জোড়া ঝুলন্ত দেহ। গাছ থেকে উদ্ধার দুই নাবালিকার ঝুলন্ত দেহ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বুধবার যোগী রাজ্যের কানপুরে। এই ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে উত্তরপ্রদেশের বিজেপি সরকারের ভূমিকা। পরিবারের অভিযোগ, কয়েকদিন আগে তিন দুষ্কৃতী ওই দুই কিশোরীকে গণধর্ষণ করেছিল। পুলিশ সূত্রে জানা যায়, গত বুধবার সন্ধ্যায় তাদের শেষবার দেখা গিয়েছিল। এর কয়েক ঘন্টা পরেই একটি ইটভাটার কাছে গাছ থেকে তাদের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। মর্মান্তিক পরিণতি নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। প্রাক্তন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র বিজেপিকে এক হাত নিয়েছেন। টুইট করে তিনি লেখেন, দুই নাবালিকাকে গণধর্ষণ করে গাছে ঝুলিয়ে দেওয়া হলো, কিন্তু উত্তরপ্রদেশ তো বিজেপি শাসিত রাজ্য, তাই সেখানে কোনো মহিলা কমিশন, তপশিলি জাতীয় কমিশন, মানবাধিকার কমিশন, শিশু কমিশন যাবে না, প্রশ্ন মহুয়া মৈত্রের। আসছি এবারে আবহাওয়ার খবরে। মার্চের শুরুতেই বৃষ্টির ভ্রুকুটি, সপ্তাহান্তে দুই বাংলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে বিহার ও সংলগ্ন এলাকায়। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে। পশ্চিমী ঝঞ্ঝার সঙ্গে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এর জেরে রবিবার উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া খবর মানেই আমরা। শুভরাত্রি। রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
News All India. I wish you all the best.